News sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। জল শহরের বিভিন্ন নৃত্যালয়গুলির পাশাপাশি বেশ সুনামের সাথে শহরের ছোট ছোট বাচ্চা থেকে বড় সকল বয়সীদের বিভিন্ন আঙ্গিকে নৃত্যের শিক্ষাদান করে আসছে স্টেপস অ্যান্ড রিদম্ ডান্স একাডেমি। দেখতে দেখতে এই একাডেমি সপ্তম বর্ষে পদার্পণ করল। রবিবার সন্ধ্যায় তারই অঙ্গ হিসেবে রবীন্দ্রভবন মঞ্চে অনুষ্ঠিত হল সংস্থার বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানের শুরুতে বিশিষ্ট ভরতনাট্যম ও কুচিপুড়ি ধারার নৃত্যশিল্পী মুঙ্গার যামিনী কৃষ্ণমূর্তির প্রয়াণে সংস্থার পক্ষ থেকে এক মিনিট নীরবতা পালন করা হয়। এরপর শুরু হয় অনুষ্ঠানের মূল পর্ব। প্রথমেই একাডেমির ছাত্রীদের দ্বারা পরিবেশিত হয় সরস্বতী বন্দনা। সরস্বতী বন্দনার পরবর্তী পর্বে আনুষ্ঠানিকভাবে বিশিষ্ট অতিথি জল শহরের তবলাবাদক বারিন সাহা প্রদীপ প্রজ্বলন করেন। পাশাপাশি অন্যান্য অতিথিবৃন্দ প্রদীপ প্রজ্বলন করেন। প্রদীপের আলোক শিখার আলোতে চারিদিক রঙিন করে শুরু হয় নৃত্যের বিভিন্ন অনুষ্ঠান। ছোট ছোট নৃত্যশিল্পীরা পরিবেশন করেন লাইভ কথক নৃত্য। অনুষ্ঠানে রবীন্দ্র নৃত্য পরিবেশন করেন সংস্থার কর্ণধার তমালিকা মিশ্র। এরপর সংস্থার পক্ষ থেকে সকল ছাত্রীদের স্মারক প্রদান করা হয়। পাশাপাশি ছাত্রীরাও তাদের প্রিয় দিদিমণিকে হাতে স্মারক তুলে দিয়ে তাদের শ্রদ্ধা নিবেদন করেন। সংস্থার পক্ষ থেকে সম্মানিত করা হয় মঞ্চ সঞ্চালিকা, তবলাবাদক ও আরও দুই নৃত্যশিল্পীকেও। এই স্মারক প্রদানের পর আবার নৃত্যের অনুষ্ঠান ফিরে আসে। পরিবেশিত হয় ব্যালে, নারী ফিউশন ডান্স, সর্বশেষ ডান্স ড্রামা তুষারমালা পরিবেশিত হয়। প্রতিটি নৃত্যের অনুষ্ঠান দর্শকদের মন ছুঁয়ে যায়। অনুষ্ঠানে সুজিত সাহা, আশিসদের আলোক প্রক্ষেপণ প্রশংসনীয়। মঞ্চ সঞ্চালনায় সোনালী সিং প্রশংসার দাবি রাখে।
নীল পাহাড়ের দেশে আজকে গেলাম এসে অনেক পথের শেষে।
তুমি সেই সুন্দরী তুষারমালা।
তাকিয়ে তাকিয়ে দেখে তোমার চুল।
আমার এটা গ্রুপটার নাম স্টেপস অ্যান্ড রিদম্ ডান্স একাডেমি। আমি এখানকার কর্ণধার, এই স্কুলটা আমারই। এটা আমাদের একটা বাৎসরিক অনুষ্ঠান হলো। এই স্কুলটা সাত বছরে পড়লো। তো আমরা প্রত্যেক বছরই ছোটোখাটো প্রচুর অনুষ্ঠান করি, তবে বছরে একটা বড় করে অনুষ্ঠান করি, সেটা এই বাৎসরিক অনুষ্ঠান। এখানটায় আমরা সব বাচ্চাদের নিয়ে করি, যাতে এতদিন ওরা কি শিখলো না শিখলো সেটা মঞ্চে দেখানো হয়। এই অনুষ্ঠানটা আমার একটা নাটকের গ্রুপও আছে, স্টেপস অ্যান্ড রিদম নাট্য সংস্থা, তারা ছিলেন। আমার গুরু শ্রদ্ধেয়া শ্রদ্ধেয় বারিন সাহা ছিলেন, তারপরে আরও অনেক গুণী ব্যক্তি ছিলেন। তো এখানে যেটা হয়েছে সেটা হচ্ছে প্রথমে আমাদের সরস্বতী বন্দনা ছিল, তারপরে ছিল নারীদের নিয়ে আমরা একটা ছোট্ট কাজ করেছি, ছোট বাচ্চাদের নিয়ে একটা ব্যালেট টাইপের একটা মিউজিকের ওপর ছিল, তুষারমালা ছিল, ফিউশন ছিল, ছোট ছোট বাচ্চাদের নাচ ছিল এবং নর্থ বেঙ্গল ডান্স গ্রুপ থেকে দুজন এসেছিলেন, তারা এখানে পারফর্ম করলেন, যেটা আমরা একটা কত্থক গ্রুপ ক্রিয়েট করেছি, North Bengal Kathak dance group, সেখান থেকেও তারা দুজন শিক্ষিকা তারা পারফর্ম করেছেন। ভালো লাগছে, সবাই খুব ভালোভাবে অ্যাটলিস্ট করেছে, কারণ আমার এতদিন ধরে মানে এত প্রচেষ্টা, সবার এত সহযোগিতায় প্রোগ্রামটা মোটামুটি ঠিকঠাক হয়েছে, এটাই।